সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট ফার্মগেট মোড় থেকে। আমরা এই মুহূর্তে আছি ফার্মগেট ইন্দিরা রোডের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন ফার্মগেট মেট্রো রেল স্টেশনের ওঠানামার পথ। আমরা আজকে আপনাদেরকে এখান থেকে Manik Mia Avenue, Asad Gate, college gate, Shyamoli, Kalyanpur, Technical, Mirpur ১ হয়ে মিরপুর ১০ নম্বর পর্যন্ত আজকে আপনাদেরকে ভ্রমণ করে দেখাবো। আমি এই মুহূর্তে আছি একটি দোতলা বাসের উপরে এবং এখান থেকে আজকে ঢাকা শহরটি দেখব। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমরা এই মুহূর্তে ফার্মগেট ইন্দিরা রোডের ক্রস করে মানিকমিয়া এভিনিউয়ের দিকে যাচ্ছি। তো এই জায়গাটিতে আমার একজন সম্মানিত দর্শক, সাবস্ক্রাইবার এবং শুভাকাঙ্ক্ষী যুক্তরাজ্য প্রবাসী মিস্টার হক ভাই পরিবারের লোকজন এই এলাকাটিতে থেকে থাকেন। আশা করি তিনি ভিডিওটি দেখলে তার বাসাটির রাস্তা খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। দূর থেকে এ ধরনের নিজের বাসার কাছের রাস্তাগুলি দেখলে অন্যরকম একটি অনুভূতি কাজ করে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি মানিকমিয়া এভিনিউয়ে, ঢাকার মধ্যে সবচেয়ে প্রশস্ততম সড়ক যদি বলা হয় এই মানিকমিয়া এভিনিউ। ইদানিং আমরা দেখে থাকি যে মানিকমিয়া এভিনিউতে কিন্তু রাজনৈতিক বিভিন্ন বড় ধরনের জনসমাবেশগুলো হয়ে থাকে, কারণ এই রাস্তাগুলি এত বড় রাস্তা যে মনে হয় যে একটি খেলার মাঠের মতো অবস্থা। দুই পাশে দুটি রাস্তা যুক্ত হলে একটি মাঠের মতো অবস্থা হয়ে যায়, যে কারণে এখানে জনসভা করলে মানুষের অনেক সমাগম এখানে ঘটানো সম্ভব হয়। তো মানিকমিয়া এভিনিউয়ের এই রাস্তাটি, এই জায়গাটিতে দেখা যাচ্ছে যে একটি বাউন্ডারি দিয়ে কোনো কাজ চলছে। অ্যাকচুয়ালি আমি জানি না এটি কী জন্য হচ্ছে। যদি কেউ জেনে থাকেন, ঢাকার কোনো দর্শক দেখে থাকেন, অবশ্যই জানাতে পারেন আপনার মতামতটি কমেন্টে। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মানিকমিয়া এভিনিউ। ডান পাশে আসলে সংসদ ভবন, যদিও এটি আসলে ক্যামেরায় সেভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। ভিডিওর এই মুহূর্তে যারা দেখছেন, বিশেষ করে যারা নতুন দর্শক, যদি কেউ দেখে থাকেন এবং আমার এই চ্যানেলের ভিডিওগুলি এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তো আপনাদের প্রতি অনুরোধ জানাবো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা বামেই দেখছি ন্যাম ভবন, যেগুলো আসলে সংসদ সদস্যদের জন্য ভবন ছিল। এই ভবনগুলি আর বিল্ডিংগুলো আমরা ক্রস করছি, যেহেতু এখন সংসদ নেই, সংসদ সদস্যরাও নেই, এই ভবনগুলির যে কী অবস্থা আমি নিজেও জানি না বিষয়টি।
আপনাদেরকে পর্যায়ক্রমে ঢাকা শহরের বিভিন্ন সড়কগুলোই মাঝে মাঝে দেখাচ্ছি একটি দুইটি ভিডিও করে। হয়তোবা যারা দূর থেকে দেখছেন, ঢাকার বাইরে থেকে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে হয়তো ভালো লাগবে। এবং বর্তমানে ঢাকার প্রত্যেকটা রাস্তার কি অবস্থা, ঢাকার পরিবেশটি কেমন, সেটিও হয়তো এই ক্যামেরার চোখে আপনাদের মাঝে ধরা দিবে। তো আমরা এখন আছি আসাদগেট আড়ং সিগন্যালে। এই জায়গাটিতে সবসময় এভাবে সিগন্যাল থাকে, কারণ চারপাশের চারটি সড়ক থেকে আসলে যানবাহনগুলো যাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমরা লাকিলি আসলে এখানে সিগন্যাল পাইনি। তবে রাস্তায় গাড়িগুলো কিভাবে এলোমেলো অবস্থায় আছে, আমাদের রাস্তায় এক একটা গাড়ি মনে হয় যে পরিমরি করে যাওয়ার চেষ্টা করে, যে কারণে রাস্তায় কিন্তু বিশৃঙ্খলা দেখা যায়। আবার পথচারীরা মাঝে মাঝে চলন্ত গাড়ির সামনে চলে আসে। আমরা আসাদগেট ক্রস করছি। আসাদ গেটের এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একটি সিগন্যাল আছে, যে কারণে গাড়ি এখানে একটু জটলা লাগে, কারণ বাম পাশ দিয়ে মোহাম্মদপুরে যাওয়া যায় এবং মোহাম্মদপুরের সবচেয়ে বড় প্রবেশ পথ এটি, অর্থাৎ মোহাম্মদপুরে সবচেয়ে বেশি বেশি সংখ্যক যানবাহন এই পয়েন্ট দিয়ে যায়, এই Asad Gate পয়েন্ট দিয়ে, যে কারণে এখানে কিছু সিগন্যাল থাকে। এবং এটি দুপুরবেলা, যে কারণে রাস্তায় হয়তো সেভাবে যানজট দেখছেন না, কিন্তু এটি ম্যাক্সিমাম টাইমে ব্যাপক আকারে গাড়ির চাপ থাকে। বাম দিকে Asad Gate এবং এই Asad Gate দিয়ে মোহাম্মদপুর টাউন হল, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের দিকে চলে যাওয়া যায় এবং সোজা শ্যামলীর দিকে চলে গেছে এই রাস্তাটি। শীতকাল এসে গেছে নভেম্বরে এবং দেখতে পাচ্ছেন এখনও গাছের পাতাগুলো সবুজ আছে, নীল আকাশ, মিষ্টি রোদ, সব মিলে একটি সুন্দর পরিবেশ। এই জায়গাটিতে বেশ কিছু সুন্দর সুন্দর ভবন এবং উঁচু উঁচু ভবন এবং বিভিন্ন কমার্শিয়াল বিল্ডিং তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ব্যাংক, বিমা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। আমরা সংসদ ভবন এলাকার পাশ দিয়ে যাচ্ছি। ডান পাশে সংসদ ভবন এলাকা এবং বাম পাশে মোহাম্মদপুর ইকবাল রোড। মোহাম্মদপুরের মধ্যে একটি অভিজাত এলাকা হচ্ছে ইকবাল রোড। ইকবাল রোডের রাস্তাঘাটগুলো ধানমন্ডির আদলেই তৈরি এবং এখানে সুন্দর সুন্দর নতুন নতুন বাড়ি দেখা যায়। অভিজাত কিছু ঘরবাড়ি এখানে আছে। এবং আমরা এই মুহূর্তে আছি গণভবন সিগনালে। ডান পাশে গণভবন। গণভবনের ভেতরে এখন একটি জুলাই আন্দোলনের জাদুঘর বানানোর জন্য এখানে কাজ চলছে, রেনোভেশন। এবং বাম পাশে মোহাম্মদপুরের দিকে চলে যাওয়া যায় তাজমহল রোডে। এবং আমরা বাম পাশে যে প্রাচীরটি দেখছি এটি মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের এরিয়া এবং ডান পাশে গণভবন। আমরা সামনেই পাবো কলেজ গেট।
এই রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের গেট পার হয়ে যাচ্ছি আমরা, এবং এই জায়গাটিতে আসলে প্রচণ্ড গাড়ির চাপ থাকে পিক আওয়ারগুলোতে। এদিক দিয়ে শেরে বাংলা ভবনের দিকে, শেরে বাংলা নগরের দিকে চলে যাওয়া যায়। আমরা কলেজ গেট সিগন্যালের কাছে চলে এসেছি, যে কারণে কিন্তু এখানেও গাড়িগুলোর একটু জটলা দেখা যায়। বিশেষ করে মোহাম্মদপুরে প্রবেশ করার জন্য যে পয়েন্টগুলো আছে সেগুলোতে কিন্তু গাড়ির কিছুটা জটলা লক্ষ্য করা যায়। আমরা কলেজ গেট পার হচ্ছি সিগন্যালটি, এবং ডান পাশে হচ্ছে সোহরাওয়ার্দী হসপিটাল, যদিও এটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন না। এবং এখানে কিন্তু অনেকগুলো ডায়াগনস্টিক সেন্টার, ওষুধের দোকান, মেডিসিন ম্যাটেরিয়াল, বিভিন্ন ধরনের এই দোকানগুলো আছে। কারণ এখানে পরপর কয়েকটি হসপিটাল, সোহরাওয়ার্দী হসপিটাল, হৃদরোগ ইনস্টিটিউট, মানসিক হাসপাতাল, এছাড়া পঙ্গু হাসপাতাল সহ বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনুরাগ রেস্তোরাঁ। এই জায়গাটিতে যারা আসেন তারা জানেন এটি একটা নামকরা রেস্টুরেন্ট। বাংলা খাবার এবং রেস্টুরেন্ট দুটিই আছে। Humayun road, Khilji road, Babur road বাম পাশে। সামনে আমরা হৃদরোগ ইনস্টিটিউট পার হচ্ছি এবং এই জায়গাটিতে একটি ইউটার্ন আছে, যে কারণে গাড়িগুলো এখানে দাঁড়িয়ে যায় এবং এখানে কিছুটা সিগন্যালে এখানে গাড়ির চাপও থাকে, কারণ সব জায়গায় ইউটার্নগুলো বন্ধ করা হয়েছে। আগারগাঁ থেকে যে গাড়িগুলো আসছে কিংবা কল্যাণপুরের দিক থেকে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলো এখান থেকে ইউটার্ন নিয়ে এদিকে ঢোকে, যে কারণে দেখছেন ডান পাশে অনেক গাড়ির দীর্ঘ সারি, দীর্ঘ সারি পড়ে গেছে। আমরা এখন শিশু মেলা এলাকায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন শিশু মেলা এখানে কিন্তু একটি ওভারব্রিজ করা হয়েছে। এই ওভারব্রিজটার কারণে কিন্তু এখন এই সুপ্রশস্ত রাস্তা পারাপারের জন্য কোনো ভোগান্তি নেই, মানুষজন পথচারীরা খুব সহজেই যেতে পারে। এবং আমরা এই মুহূর্তে আছি Shamoli, মোড়ে এবং Shamoli ফুট ওভার ব্রিজ পার হচ্ছি। প্রিয় দর্শক, এখানেও কিন্তু কিছুটা গাড়ি জটলা লক্ষ্য করা যায়, কারণ এদিক দিয়ে Shamoli দিয়ে মোহাম্মদপুর রিং রোডের দিকে, আদাবরের দিকে রাস্তাটি চলে গেছে এবং এই জায়গাটির পরিবর্তন এখনও হয়নি, কারণ গাড়িগুলোকে এখানে এসে দাঁড়িয়ে যেতে হয়। এবং আমরা এখন Shamoli মোড় পার হয়ে যাচ্ছি। শ্যামলীর দুপাশে দেখা যাচ্ছে যে সুন্দর সুন্দর সুউচ্চ ভবন প্রস্তুত হয়ে গেছে। এগুলো নতুন ভবন, রিসেন্টলি কয়েক বছরে এগুলো হয়েছে। এবং এরপরে আমরা কল্যাণপুরে চলে যাব।
এই জায়গাটিতে কল্যাণপুরে বিভিন্ন বাসগুলো আছে, সেগুলো কিন্তু ইউটার্ন নিয়ে আসে, কারণ ইউটার্ন সব জায়গায় বন্ধ আছে। এবং যেগুলো গাড়ি গাবতলী Technical থেকে আসে তাদের এই কল্যাণপুরে কাউন্টারে তাদেরকে যাওয়ার জন্য তাদেরকে এই ইউটার্নটি নিয়ে ব্যবহার করে আসতে হয়। কল্যাণপুর এই হাসপাতালটি বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল, এখন বেশ নাম করা একটি হসপিটাল, এখানে অনেকেই চিকিৎসা নেন। ডান পাশে ইবনে সিনা হসপিটাল রয়েছে এবং এখানে খাজা সুপার মার্কেট। এখান থেকে মূলত উত্তরবঙ্গের ম্যাক্সিমাম দূরপাল্লার বাস কাউন্টারগুলো এবং এখান থেকে ভালো ভালো যে বাস কোম্পানিগুলো আছে সেগুলো তাদের বাস পরিচালনা করে থাকে। উত্তরবঙ্গের রাজশাহী, রংপুর, বগুড়া, দিনাজপুর, নওগাঁ এই রুটগুলোতে বেসিক্যালি যাত্রীরা এখান থেকে বাসে ওঠানামা করেন। আমরা কল্যাণপুর পার হয়ে এখন টেকনিক্যালের দিকে যাচ্ছি। রাস্তায় দিকে কিছুটা খালি। এই জায়গাটি এখন দেখছেন, বিশেষ করে পিক আওয়ারে প্রচণ্ড যানজট থাকে এবং মেট্রো রেলের একটি line MRT line 6 northern route, এটি গাবতলী থেকে দাসেরকান্দি পর্যন্ত এই অংশ দিয়ে যাওয়ার কথা ছিল। ধানমন্ডি 32 নাম্বার, ধানমন্ডি 32 নাম্বার হয়ে এদিক দিয়ে যাওয়ার কথা ছিল হাতির ঝিল হয়ে, কিন্তু যেহেতু এখন এই প্রকল্পটিকে এগিয়ে নেওয়ার ব্যাপারে আগ্রহ পোষণ করছেন না বর্তমান সরকার, আগামীতে যদি নতুন কোনো সরকার আসেন এবং তারা যদি প্রয়োজনীয়তা অনুভব করেন তাহলে হয়তো এই মেট্রো লাইনটি তৈরি করতে পারেন। তা না হলে যে MRT line 5 Northern route যেটি তৈরি হবে হেমায়েতপুর থেকে, সেটি কিন্তু গাবতলী হয়ে দারুসালাম, মিরপুর 1 হয়ে মিরপুর 10, কচুক্ষেত, বনানীর দিক দিয়ে এটি একবার নতুন বাজারে যাবে। তবে যদি এই MRT line 5 southern রুটটি হতো তাহলে এই এলাকার মানুষের অনেক উপকারে আসতো। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই Technical সিগন্যালে এখানে কিন্তু এই সুন্দর একটি ডিভাইডার বানানো হয়েছে, সুপ্রশস্ত ডিভাইডার, এবং ডান পাশে কিন্তু আমরা দাঁড়িয়ে গেলাম সিগন্যালে, ট্রাফিক হাত উঁচু করেছিলেন। এখানে প্রচণ্ড চাপ থাকে গাড়ির। মিরপুর 1 নম্বর থেকে অনেকগুলো গাড়ি আসে যেগুলো গাবতলীর দিকে যায়, আবার গাবতলী থেকে আসা গাড়িগুলো চলে যায় কল্যাণপুরের দিকে, এবং আমরা যেদিক থেকে আসছি এদিক থেকে এখন আমরা যাব মিরপুর 1-এর দিকে। সব মিলিয়ে এটি একটি ব্যস্ততম পয়েন্ট এবং ঢাকার অন্যতম প্রবেশদ্বার বলা যায়। এই জায়গাটিতে বিভিন্ন রুটের বাসগুলো চলাচল করে, যে কারণে বেশি বাস দেখা যায়। গাবতলী Technical হয়ে যে বাসগুলো আসে এগুলো মিরপুর 1, মিরপুর 10 হয়ে উত্তরার দিকে যায় কিছু বাস, কিছু বাস চলে যায় ফার্মগেট, মতিঝিলের দিকে। দুদিকের গাড়ির চলাচল আছে, যে কারণে এখানে দেখা যায় যে অনেকগুলো গাড়ি।
আমরা এখন আছি মিরপুর বাংলা কলেজের এখানে। আপনারা বাম পাশে যে সুউচ্চ ভবনটি দেখছেন এটি মিরপুর বাংলা কলেজের ভবন এবং মিরপুর বাংলা কলেজের গেটও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ফুট ওভার ব্রিজ আছে এবং এখান থেকে ইউটার্ন নিয়ে গাড়িগুলো আবার গাবতলীর দিকে যেতে পারে। বিশেষ করে দূরপাল্লার যে উত্তরবঙ্গ থেকে যে গাড়িগুলো আসে সেখানে যাত্রী নামিয়ে দিয়ে তারা কিন্তু এখান থেকে ইউটার্ন নিয়ে আবার গাবতলীর দিকে চলে যায় কিংবা কল্যাণপুরের দিকেও কিছু কিছু গাড়ি যায়। আমরা এখন মিরপুর ১ নম্বরের দিকে চলে যাব। আমরা টোলারবাগের দিকে যাচ্ছি। টোলারবাগ, মিরপুর পাইকপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু যে দুপাশে যে ভবনগুলো দেখছেন, এরিয়াগুলো দেখছেন, এগুলো কিন্তু কোয়ার্টার, অর্থাৎ সরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারী, সরকারি যারা চাকরিতে আছেন তাদের জন্য এই আবাসিক এলাকাগুলো তৈরি হয়েছে। পুরনো এরিয়াটি পার হয়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এইদিকে কিন্তু এখন নতুন নতুন সুউচ্চ সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন অনেকগুলো ভবন তৈরি করা হয়েছে। আমরা মিরপুর ডেল্টা হাসপাতাল ক্রস করছি। এই হাসপাতালটি রিসেন্টলি কিন্তু এখন অনেক বড় আকার নিয়ে তাদের সেবা কার্যক্রম চালু করেছে এবং অনেক মানুষই এখানে সেবা নিতে আসেন। আমরা এই সুউচ্চ ডেল্টা হাসপাতাল ভবন ক্রস করে যাচ্ছি এবং রাস্তার দুপাশে কিন্তু অনেক উঁচু উঁচু ভবন দেখতে পাচ্ছি। এগুলো সরকারি কোয়ার্টার, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এই ভবনগুলো গত কয়েক বছরে তৈরি করা হয়েছে এবং এই জায়গার লুকিংটাই বদলে দিয়েছে। আর এই সড়কটিতে কিন্তু আমরা দেখি যে প্রচণ্ড পরিমাণে গাড়ির জটলা এবং এখানে কিছু কিছু জায়গায় রাস্তার ধারেই কিন্তু মাছের বাজার, সবজির বাজার সব বসে যায় সকালবেলা এবং দিনের আলো যত বাড়তে থাকে তখন কিন্তু এই রাস্তাগুলো কিছুটা ফাঁকা হয়ে যায়, তখন কিন্তু বাজারগুলো থাকে না। আর দুই পাশেও কিন্তু অনেক গাড়ি পার্কিং হয়ে থাকে এবং আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে সেই নতুন নতুন সুরম্য সরকারি কোয়ার্টারগুলো। আমরা মিরপুর ১ নম্বরের কাছাকাছি চলে আসছি। দেখুন দুপাশে কি চমৎকার চমৎকার বিশাল বিশাল বড় বড় ভবন। এই মসজিদটি কিন্তু খুবই দৃষ্টিনন্দন মসজিদ, অনেক বড় একটি মসজিদ, ঢাকার অন্যতম একটি দৃষ্টিনন্দন মসজিদ নিঃসন্দেহে বলা যায়। আমরা মিরপুর ১ নম্বরে খুব কাছাকাছি আছি। এই পাশের ভবনগুলো খুব দৃষ্টিনন্দনভাবে ফুটে উঠেছে। আমরা এখন চলে এসেছি মিরপুর ১ নাম্বার চাইনিজের মোড়ে। সামনে দেখতে পাচ্ছেন মিরপুর ১ নাম্বার মোড় এবং তার বিশাল বড় ফুট ওভার ব্রিজ। মিরপুরে কিন্তু অনেকগুলো মার্কেট রয়েছে, এখান থেকে সেই মার্কেটগুলো দেখা যাচ্ছে। সুউচ্চ মার্কেট, মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেট এবং আরও বেশ কিছু মার্কেট এর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
দেশের বাইরে থেকে বা দূর থেকে যারা এই মিরপুরকে দেখছেন, যারা এই এলাকায় যাতায়াত করেছেন, নিশ্চয়ই তাদেরকে এই ভিডিওটি দেখে ভালো লাগছে। আপনাদের জন্য এই ভিডিওটি একটি বড় ডিউরেশন নিয়ে আসলে আপলোড দিয়েছি, যাতে আপনারা প্রত্যেকটা রাস্তাগুলো ঠিকভাবে দেখতে পারেন। আর যেহেতু বাসে যাচ্ছি, বাসের গতি কিন্তু এক এক সময় এক এক রকম হচ্ছে, একই রকম স্মুথ গতিতে গাড়ি যেতে পারছে না বিভিন্ন জায়গায় গাড়ির জটলার কারণে, যে কারণে ভিডিওটি একটি লম্বা হয়ে যাচ্ছে। তারপরও আশা করি যে আপনাদেরকে এই ভিডিওটি ভালো লাগবে। এখানে মিরপুরের ডিভাইডারের জন্য কাজ শুরু হয়ে গেছে, ডান পাশে দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা মিরপুরে যাতায়াত করেন, যাদের স্মৃতি রয়েছে। আশা করি আমার এই ভিডিওর দ্বারা আপনারা এই 2025 সালের নভেম্বর মাসের মিরপুর শহরের চিত্র দেখতে পাচ্ছেন। আমরা সনি সিনেমা হলের সামনে আছি। এটি এখন স্টার সিনেপ্লেক্স নাম ধারণ করেছে এবং বেশ কিছু খাবারের রেস্টুরেন্ট রয়েছে। এই জায়গায় পার হয়ে আমরা এখন মিরপুর স্টেডিয়ামের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা যারা মিরপুরে খেলাধুলা দেখতে আসতে চান তারা কিন্তু এই মিরপুর 2 নম্বর স্টেডিয়াম কিন্তু সামনেই। এখানে আসার অনেকগুলো পথ রয়েছে। মিরপুর খেলা দেখার জন্য সবচেয়ে বেস্ট অপশান এখন মেট্রো রেল। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনে আসলেও কিন্তু খুব কাছাকাছি স্টেডিয়াম, প্রায় হাঁটা দূরত্বেই আপনাদের এই স্টেডিয়াম পেয়ে যাবেন। এছাড়াও তারা বাসে করে এসেও কিন্তু আপনারা এই মিরপুর 2 নাম্বার যেই সিগন্যালটি রয়েছে এখানে নেমে গেলেই কিন্তু আপনারা স্টেডিয়ামটি পেয়ে যাবেন। এখানকার গাছগুলো কি সুন্দর সুন্দর সুউচ্চ গাছ, একেবারে ছায়া দিয়ে ঢেকে গেছে এবং গাড়ির ছাদের সঙ্গে গাছটি লেগে যাচ্ছে। ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর 2 নম্বরে গ্রামীণ ব্যাংকের ভবন, ডক্টর ইউনূসের এই প্রতিষ্ঠানটি, তারই ভবন মূলত এটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আস্তে আস্তে মিরপুর 2 নম্বর সিগন্যালের কাছাকাছি চলে আসছি। এই জায়গায় রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে এবং ডিভাইডারগুলো সুন্দর হয়েছে। ডিভাইডার সুউচ্চ ডিভাইডারের জন্য মানুষ সহজে রাস্তা পারাপার হতে পারে না এবং গাড়িগুলোও কিন্তু আসলে স্মুথ গতিতে যেতে পারে। আমরা যেই জায়গাটির কথা বলছিলাম মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের কাছাকাছি আমরা চলে এসেছি। আপনারা যারা ক্রিকেট খেলা দেখতে চান কিংবা এই এলাকায় ঘুরতে চান তারা কিন্তু যদি গাড়িতে করে আসেন তাহলে কিন্তু এই সামনের যে মোড়টি দেখা যাচ্ছে এই মোড়ে এসে নামতে হবে আপনাদেরকে, এবং এখানে থেকে ক্রিকেট স্টেডিয়াম খুবই কাছে।
মিরপুর ২ নাম্বার এই সিগন্যাল, এই জায়গাটিতে নামবেন। নেমে হাতের বামের রাস্তাটি হলো ক্রিকেট স্টেডিয়াম এবং ডান পাশে এবং সামনে সোজা আমরা এদিক দিয়েও বাম দিক দিয়েও কিন্তু স্টেডিয়ামে ঢোকার অনেকগুলো পথ রয়েছে। সোজা আমরা চলে যাব এবং মিরপুর ১০ নাম্বার গোল চত্বরের দিকে। এই স্টেডিয়ামের পরেই কিন্তু জাতীয় সুইমিং পুল কমপ্লেক্স, যেটি মিরপুর সুইমিং কমপ্লেক্স, সেটিও এই স্টেডিয়ামের পাশেই। এবং মিরপুর ১০ নম্বরে আগে আসার আগে কিন্তু রাস্তায় প্রচণ্ড যানজট দেখা যায়, কারণ এখানে গাড়ির চাপ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউটার্ন, বিশেষ করে মিরপুর ১১ থেকে যে গাড়িগুলো আসে তারা সরাসরি কিন্তু ২ নম্বর ক্রস করতে পারে না, এখান থেকে ইউটার্ন নিয়ে যায়, যে কারণে কিন্তু এই জায়গাটিতে একটু ইদানিং জ্যাম হয়। এবং আমরা সামনেই মিরপুর ১০ নম্বর গোল চত্বর দেখতে পাবো। তার আগে থেকে কিন্তু এখানে গাড়িগুলোর দীর্ঘ দীর্ঘ সারি জমা হয়ে যায়, যে কারণে গাড়ির গতি আর থাকে না। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রায় চলে এসেছি মিরপুর ১০ নাম্বার। তো এতক্ষণ আপনাদেরকে এই ভিডিওটি দেখালাম, কেমন লাগলো এবং আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে কোনো ঢাকার কোনো সড়কের ভিডিও ধারণের জন্য, তবে যদি এটি আমার জন্য কাছে হয় ভালো হয়, ঢাকার কাছাকাছি এবং যেগুলোতে আসলে সহজেই ভিডিও করা যায় এরকম জায়গাগুলো যদি রেকমেন্ড করেন, চেষ্টা করব আপনাদের সেই জায়গাগুলো দেখানোর। তো প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন, অনুগ্রহ করে আবারও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।